দেশে গত কয়েকদিন ধরে যে জিনিসটা সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে তা হলো আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ লুজ হয়ে যাওয়া বা শিথিল হয়ে যাওয়া মানুষ যেখানে সেখানে ছোটোখাটো ঘটনা নিয়ে মারামারি করছে খুনোখুনি করছে ঘোষণা দিয়ে একটা বাড়িতে হামলা চালাচ্ছে এবং নারী সহ মা সন্তান সহ তিনজনকে পিটিয়ে হত্যা করছে ধর্ষণ করছে ধর্ষণের ছবি আবার ফেসবুক এবং সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিচ্ছে সারা দেশে একটা মবের আতঙ্ক তৈরি হয়েছে পুলিশের যে পুলিশ স্টেশন সেটা ঘেরাও করা হচ্ছে এবং ঘেরাও করে আসামিকে ছাড়িয়ে নিয়ে যাওয়া হচ্ছে পুলিশ স্টেশন ভাঙচুর করা হচ্ছে কোথাও আবার দেখা যাচ্ছে একজন লোককে ধরে বলা হচ্ছে এই শৈরাচারের অথবা ফ্যাসিস্টের দোষ একে অ্যারেস্ট করতে হবে তার বিরুদ্ধে কোনো মামলা থাকুক বা না থাকুক সেটাও পড়তে বলা হচ্ছে দাঙ্গা হচ্ছে মারামারি হচ্ছে অপহরণ হচ্ছে এগুলো আমরা ব্যাপকভাবে মিডিয়াতে দেখছি আমাদের আশেপাশে দেখছি কেবল মিডিয়াতে দেখছি তাই না কিন্তু মিডিয়া পরে আমরা জানছি না আমাদের আশেপাশেও দেখছি এই ঘটনাগুলো ঘটছে মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে মানুষ জানে না রাস্তায় বের হওয়ার পর যদি তাকে কেউ কোনো একটা স্বীরাচারে দোষ হিসাবে ট্যাগ দিয়ে মারধর করে তাকে ফেরানোর জন্য কেউ আসবে কিনা এটা কেউ জানে আজকে প্রধান উপদেষ্টার অফিস থেকে একটা প্রেস বিভিং করা হয়েছে এবং তারা দাবি করছে যে বিভিন্ন মিডিয়ায় অপরাধ বৃদ্ধির যে খবরাখবর আসছে এটা আসলে পুরোপুরি সঠিক নয় এবং এই বিষয়টা প্রধান উপদেষ্টার যে সামাজিক যোগাযোগ মাধ্যম আছে ফেইসবুক পেজ আছে সেখানেও এই বিষয়টা উল্লেখ করা হয়েছে উনিও লিখেছেন এবং ইন্টারেস্টিংলি হলো সেখানে এর সাপোর্ট হিসাবে তারা পুলিশের দেওয়া দুটো পরিসংখ্যান উপস্থাপন করেছেন এবং এই পরিসংখ্যানগুলিতে তারা নানা ধরনের চিত্র দেখিয়েছেন একটা হলো গত দু হাজার বিশের জানুয়ারি থেকে দু হাজার জুন পর্যন্ত তারা একটা বছর ভিত্তিক পরিসংখ্যান দিয়েছেন আরেকটা দিয়েছেন যে এই দু হাজার সেপ্টেম্বর থেকে দু হাজার জুন পর্যন্ত প্রতি মাসের একটা হিসাব তারা দিয়েছেন বিভিন্ন বিষয় ডাকাতে কত হয়েছে দস্যতা খুন দ্রুতবিচার দাঙ্গা ধর্ষণ এসিড নিক্ষেপ এরকম নানাগুলি ক্যাটাগরিতে তারা এগুলি দিয়েছেন এবং এটা দেওয়ার মাধ্যমে এর উপর নির্ভর করে তারা বলতে চেয়েছেন যে এই সময় আসলে অপরাধ তেমন একটা হয়নি প্রেস বিভাগ যেটা হয়েছে সেখানে প্রধান উপদেষ্টার যিনি উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার তিনি যে জিনিসটা বলেছেন আমি এখন দু একটি জিনিস আপনাদের পড়ে শুনি তিনি বলেছেন গত দশ মাসে বড় অপরাধের ক্ষেত্রে স্থিতিশীলতার প্রবণতা দেখা যাচ্ছে যে দু সালের সেপ্টেম্বর থেকে দু সালের জুন পর্যন্ত সরকারি অপরাধ পরিসংখ্যানের ভিত্তিতে যে কথাগুলি পাওয়া গেছে তিনি বলেছেন চলতি বছরের বছর অপরাধের ঘটনা তীব্রভাবে বেড়েছে পরিসংখ্যান মতে এমন দাবি পুরোপুরি সত্য নয় মানে বেড়েছে কি বাড়েনি এই জিনিসটা ব্যাপারে ওনার বক্তব্য হলো আমরা যদি পরিসংখ্যানের দিকে তাকাই তাহলে আমরা বলবো যে বেড়েছে যে এবং দাবি যারা করছেন দাবিটা ঠিক না মানে অপরাধ বাড়েনি এটা আমাকে আপনাকে বুঝতে হবে পরিসংখ্যানের দিকে তাকিয়ে পরিসংখ্যান বলছে মারে নাই ভাই আপনি কি পরিসংখ্যান দেখে টের পান যে আপনার পাশে পাশে মারামারি হল না ওই যে মিট ফোডের চাঁদার দাবিতে অথবা যে কোনো কিছুতে একটা লোককে যে পিটিয়ে মেরে ফেলা হলো ওই লোক কি পরিসংখ্যান দেখে তারপরে দোকান খুলেছিল তাহলে তো তার মরার কথা ছিল না পরিসংখ্যানের উপরে এই যে নির্ভরতা এটা কতটুকু কি সত্য এবং এই পরিসংখ্যানটা কে তৈরি করেছে পুলিশ তৈরি করেছে কার পুলিশ এই সরকারের পুলিশ সরকারের পুলিশ কি এমন পরিসংখ্যান করবে যাতে সরকার বিব্রত হবে বাদ এই কথা সরকারের পুলিশ যখন একটা খুনের হিসাব করে অথবা দাঙ্গার হিসাব করে কোন দাঙ্গাগুলি তারা বলে বলতে পারে যে সমস্ত দাঙ্গায় তাদের এখানে মামলা হয় সেগুলো নিয়ে তারা বলতে পারে যেগুলো মামলা হয় না সেগুলো কেউ জানে না তবে ডিজিটালি কথা বলেছেন এমন কোনো প্রমাণ কখনো পাওয়া যায়নি কাজে লোকে এটাকে মার্কোয়েনের বাণী হিসাবে মানে তিনি বলেছিলেন আসলে দেয়ার থ্রি কাইন্ডস অফ লাইজ তিন ধরনের মিথ্যা আছে কী কী লাইজ ড্যাম লাইজ অ্যান্ড স্ট্যাটিস্টিক্স যদি বাংলায় বলি মিথ্যা তিন ধরনের মিথ্যা আছে একটা হলো মিথ্যা একটা হলো জঘন্য মিথ্যা আরেকটা হলো পরিসংখ্যান পরিসংখ্যান দিয়ে অনেক মিথ্যাকে অ্যাস্টাবলিশ করার চেষ্টা বিভিন্ন সময় বিভিন্ন সরকার বিভিন্ন দেশের ক্ষমতা ধরা করার চেষ্টা করেছেন কিন্তু পরিসংখ্যানের উপর বেশি নির্ভর করা ঠিক না ডক্টর ইউনোস তার পেইজে যে পরিসংখ্যানগুলো উল্লেখ করেছেন সেই পরিসংখ্যানগুলো উল্লেখ প্রশ্ন উনি কি জানতেন না যে পরিসংখ্যানটাকে আসলে যে এক ধরনের মিথ্যা হিসেবেই সাধারণ মানুষের কাছে প্রতিভাত হয় তাও পরিসংখ্যানের উপর ডিপেন্ড করেন কেন মানুষের জীবনযাপনের উপর কি দেখছি আমরা এটাকে প্রত্যেকটা মানুষ নিজেরাই জানেন না জানেন তো তাহলে আমি ভালো আছি কি নাই এটা আপনি প্রধান উপদেশ পরিসংখ্যান দিয়ে আমাকে প্রমাণ করবেন নাকি আমি নিজেই আমার গায়ের চামড়া দিয়েই টের পাবো যে আমি ভালো আছি কি নাই আমি ভয়ে আছি না আনন্দে আছি এটা তো আমি রাস্তায় বের হলেই টের পাই আপনি কি পরিসংখ্যান দিয়ে প্রমাণ করবেন যে আমি খুব নিরাপদের মধ্যে আছি বাজারের জিনিসের দাম বাড়লো কি বাড়লো না যখন আপনি বাজার করতে যান তখনই আপনি জানেন আপনি বাজারে যে একটা জিনিস কাঁচামরিচের দাম গত কয়েকদিনে আড়াইশো টাকা করে বেড়ে গেছে আপনি গেলেন বাজারে বাজার থেকে আসলেন এবং বাণিজ্য উপদেষ্টা পরিসংখ্যান দিয়ে প্রমাণ করলেন যে কাঁচামরিচের দাম আসলে কম করতেই পারেন কিন্তু সেই প্রমাণটাকে আপনার ঘরের শান্তি ঝাল ঝালের শান্তি ফিরে আনবে আনবে না তো তো এই সমস্ত পরিসংখ্যান যখন দেওয়া হয় তখন বুঝতে হবে আসলে ওনাদের আর কিছু বলার নাই আর কোনো লজিক নাই যখন লজিক না থাকে তখন এই ধরনের পরিসংখ্যান ভিত্তি তত্ত্ব এবং তথ্য দেওয়ার প্রবণতা বেড়ে যায়